আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুবই সুন্দর কিছু গর্জিয়াস ড্রেস নিয়ে। সো এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বাহিরের কালেকশন। সো এগুলো হচ্ছে লাক্সারি সব ড্রেস দেখতে পাচ্ছেন। এটা শিরি ফ্যাবসের, এটা গলাতে এরকম সুন্দর করে কাজ করা, অল ওভার ড্রেসেও কাজ, নিচে টার্সেল করা আছে। এটার সাথে আর কি কি হবে আমি দেখিয়ে দিই। এগুলো প্রত্যেকটা ফোর পিস ড্রেস, হ্যাঁ, ইনার সালোয়ার একসাথেই থাকবে। যেমন এটার ইনার সালোয়ার রয়েছে এই যে ক্রিম কালারের মধ্যে, আর এটার ওড়নাটা কন্ট্রাস্টে হবে যে গলার কাজের সাথে। এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস এবং এটা অরিজিনালটা, একদম অরিজিনালটা। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। রেপ্লিকার দামে হচ্ছে অরিজিনাল পাচ্ছেন, ঠিক আছে? রেপ্লিকাগুলো কিন্তু এর চেয়ে বেশি প্রাইসে সেল হয়, বাট ভাড়া দিচ্ছে একদম অরিজিনালটা, দেখতে পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না। আমরা নেক্সট কালারগুলো দেখাই। এটার প্রত্যেকটা বেস কালার হবে আপনার হোয়াইট, মানে অফ হোয়াইট কালার, আর ওড়নাগুলো হবে আপনার এই যে গলার কাজের সাথে কম্বিনেশন করা হবে, ঠিক আছে? প্রত্যেকটা গলার কাজের সাথে এই যে ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে। প্রাইস পড়বে হচ্ছে ওকে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
আর একটা কালার আছে, আর একটা মানে ব্ল্যাক কালার না, এই যে আরেকটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ক্রিম কালারের জামাটা, আর নিচে টার্সেল তো পেয়েই যাচ্ছেন, আর এটার সাথে ওড়নাটা হবে ব্ল্যাক কালারের মধ্যে।
হুম
প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে এক এক করে আরো অনেকগুলো ড্রেস হবে দেখিয়ে দিই, করে বাকি ড্রেসগুলো দেখাবো। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এগুলো সব হচ্ছে অরিজিনাল কালেকশন। এটা মেরুন কালারের মধ্যে, এগুলো সম্পূর্ণ হচ্ছে কোরবানিদের জন্য স্পেশালি চলে আসে হিট কিছু ডিজাইন। স্লিভসেও কাজ করা আছে এবং এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা, চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক থাকবে। এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ, টোটালি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স উনিশশো পঞ্চাশে। দেন এইটা দেখেন অনেক বেশি সুন্দর, এগুলো কিন্তু একদম ধামাকা ডিসকাউন্ট চলছে। অরিজিনাল এই ড্রেসগুলোতে আপনারা ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সালোয়ার হবে, ওড়না কাজ করা, দাম এটা উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
দেখেন দেন এটা একটা আছে, এটা হচ্ছে কালারটাও সুন্দর, এই যে পুরোটা পার্ল ওয়ার্কের মধ্যে, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল পিস, দেখলেই বুঝতে পারবেন। এগুলোর সাথেও সালোয়ার না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা জর্জেট আর অর্গানজার কম্বিনেশনে থাকবে। এটার প্রাইস সেম উনিশশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর কালার আছে, ড্রেসটা যেমন সুন্দর কালারটাও সুন্দর। এই যে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এই ড্রেসটা যে কি পরিমাণ হিট, সো এটার সাথেও সালোয়ার না পেয়ে যাচ্ছে। দাম পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ না, ইনার সালোয়ার ওড়না সম্পূর্ণ কাজ করা।
হ্যাঁ,
আচ্ছা, এই ড্রেসটার কালার আছে কিন্তু দুইটা। সো আমরা ম্যাজেন্ডাটা দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা খুবই হিট একটা ড্রেস, খুবই হিট। ওইটার নেকলেস নেকলে মানে নেকলাইনটা অনেক লং হবে, ঠিক আছে, যার কারণে যারা হিজাবি আপুর আছেন এই টাইপের ড্রেস মানে পরলে খুবই ভালো লাগবে। এটার সাথে ইনার সালোয়ার পেয়ে যাচ্ছেন আর ওনাটা অল ওভার কাজ করা পাবেন। এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার হবে, দামটা কি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি খুবই হিট একটা রেড কালারের মধ্যে আছে, টুকটুকে একটা রেড কালার পার্টি আর ড্রেস হিসেবে একদম বেস্ট কালেকশন। ইনার সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস পড়বে কত এটা?
উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আপনার গ্রেপ কালারের মধ্যে অল ওভার ড্রেসটা কাজ করা থাকবে, এটার সাথে ইনার সালোয়ার পেয়ে যাচ্ছে আর ওড়নাটা অল ওভার কাজ করা পাবেন। এটার দামটা কত পড়ছে?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, ম্যাজেন্ডা আর মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন, খুবই হিট একটা ড্রেস, অনেক বেশি সুন্দর, একদম অর্গানজা মাসলিন ফ্যাব্রিক্স। এটাতে ইনার হবে mustard yellow colour, magenta colour, salwar mustard colour, আর ওড়নাটা হবে যে দুইটা কালারের কম্বিনেশন। দামটা কি উনিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এইটা একটা ভাইরাল ড্রেস, সিলভার কালারের মধ্যে খুবই হিট একটা ড্রেস দেখেন, সিলভার অ্যাশি টাইপের একটা কালার, এটার সাথেও ইনার সালোয়ার রয়েছে আর ওড়নাটা নিচের মধ্যে কাজ করা। দামটা উনিশশো পঞ্চাশ, টোটালি ডিসকাউন্ট প্রাইস ভিউয়ার্স, এগুলো মিস করলে কিন্তু আপনাদের লস, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে চলছে। এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা কত পড়বে ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকা,
উনিশশো পঞ্চাশ টাকা। এই যে উনিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে, খুব হেভি কাজ করা, আর এটার সাথে ইনার সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। ওড়নাটার লাইনে যে চারপাশে হচ্ছে আপনার কাতানের কাজ করা আছে। নেক্সট ডিজাইনটায় চলে যাই, এটার মধ্যেও কালার আছে দুইটা। ওয়াও, কি সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, রোজি টাইপের একটা ম্যাজেন্ডা, মানে রোজ পিঙ্কের একদম পারফেক্ট শেড, ঠিক আছে, গোলাপের একদম পারফেক্ট শেড এটা। ইনার সালোয়ার রয়েছে একসাথে দাও, সফট জর্জেট কাপড়, ওড়নাটাও সফট পিওরের মধ্যে, কালার হবে দুইটা, আরেকটা হবে ব্ল্যাক এর মধ্যে। এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। এগুলো কিন্তু সব পঁচিশশো থেকে শুরু করে তিন হাজার বত্রিশশো রেঞ্জের ড্রেসও আছে, বাট এখন ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ, ঠিক আছে। রেপ্লিকা গুলো কিন্তু এর চেয়ে বেশি প্রাইসে সেল হয়, বাট ভাইরা অরিজিনালটা দিচ্ছে। এই যে দেখেন এই ড্রেসটা, এইটা কিন্তু এখনো যে ডিমান্ড সাতাইশশো আঠাইশশো টাকা করে সেল হচ্ছে, বাট ভাই এটার প্রাইস কত?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা ডিসকাউন্টে সতেরোশো পঞ্চাশ, ইনার সালোয়ার আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ। কালার দেখাই, এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেন আরেকটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে এই কালারটা, প্রাইস একই থাকছে। এটা হচ্ছে রেড এর মধ্যে, প্রাইস একই মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে এইটা, প্রাইস সেম থাকছে মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন কাপড় বিডি সব আশি একাশি ইসলামকে সাততলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।